কৈফিয়ত চাচ্ছ?
কৈফিয়ত না আঙ্কেল, এই ঈদের আগেই আমরা 3 মাসের বেতন পাবো, টাকাটা দিয়ে দিব। একটু তালাটা খুলে দেন আঙ্কেল। তাছাড়া সকালে আমরা অফিসে যাই তো, আবার এই সন্ধ্যার সময় আসি, অনেক ক্লান্ত থাকি। একটু যে গোসল টোসল করব, খাবার দাবার করব।
অবশ্যই তালা খুলে দেব। তা আমার ওই বাকি ভাড়ার যে টাকাগুলো আছে না, ওগুলো আগে দাও, তারপর খুলে দেব।
আঙ্কেল, হচ্ছে কি যে এই মুহূর্তে আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই।
তাছাড়া আঙ্কেল, আমরা ঈদের আগেই 3 মাসের বেতন একসাথে পাবো। টাকাটা পাওয়া মাত্রই সবার আগে আপনার টাকাটা পরিশোধ করবো আঙ্কেল।
দিয়ে দেবো।
এখন আপাতত আঙ্কেল চাবিটা।
শোনো বাপুরা, সামনে ঈদ, আমার তো অনেক খরচ। গরু কিনতে হবে, শপিং করতে হবে, আত্মীয় স্বজনকে গিফট দিতে হবে, কারেন্ট, গ্যাস এগুলির বিল দিতে হবে, আর তার